আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি প্রথমে কথা বলবো হচ্ছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার যে গণবিজ্ঞপ্তির যে ব্যাপার আছে, এটার ব্যাপারে আমি আজকে A to Z আলোচনা করব। তো প্রথমেই বলে নিই, আমার শারীরিক অসুস্থতার জন্য আসলে ভিডিওটা ঠিকমতো ভালো না হতে পারে, সো সবাই একটু অসুস্থতার কথাটা বিবেচনা করে ভিডিওটাতে ক্লিক করবেন। তো এবার আমি প্রথমেই বলে নেই, দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের জানতে হবে যে গুচ্ছ কি এবার গণবিজ্ঞপ্তি দিবে কিনা। হ্যাঁ, আমার যতটুকু মনে হয় যে ইনশাল্লাহ গুচ্ছ ভর্তি পরীক্ষা বা গুচ্ছ কমিটি যারা আছে তারা যদি সিট ফাঁকা থাকে, আরও তো একটা মেরিট লিস্ট বাকি আছে, সেটা হচ্ছে পঞ্চম মেরিট লিস্ট। সো পঞ্চম মেরিট লিস্টও দেখবেন যে অনেক দূর পজিশন অবধি চান্স পাবে। তো দূর পজিশন অবধি যদি চান্স পায় এবং সিট যদি ফাঁকা থাকে, আগস্টের প্রথম সপ্তাহ থেকে তারা চিন্তা করছে যে ক্লাস শুরু করবে। সো আগস্টের প্রথম সপ্তাহ থেকে যদি ক্লাস শুরু করে তাহলে দেখা যাবে যে দেখেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখনও মেরিট লিস্ট চালু আছে। তো মেরিট লিস্ট যেহেতু চালু আছে, তো সেই ক্ষেত্রে আপনাদের আগস্টের প্রথম সপ্তাহে যদি গুচ্ছ কমিটি ক্লাস শুরু করেও, ক্লাস শুরু করার পরেও কিন্তু একটা সমূহ সম্ভাবনা থেকে যাবে যে সিট ফাঁকা হওয়ার। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় কখনোই চাবে না যে তার সিটটা ফাঁকা থাকুক, সে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী তার ওই সিটে ফিল আপ করার জন্য চেষ্টা করবে। এবং যদি আমরা এই থিওরিটা অনুযায়ী যদি আমরা সামনের দিকে আগাই, তাহলে আমরা মোটামুটি ক্লিয়ার হতে পারবো যে গুচ্ছ এবারও গণবিজ্ঞপ্তি দিবে বিগত বছরগুলোর সাথে সমন্বয় করে, বা বিগত বছরগুলোতে যেহেতু দিয়েছে তো এবারও গুচ্ছ কমিটি গণবিজ্ঞপ্তি দিবে। তো এবার আসেন যে আসলে গণবিজ্ঞপ্তি জিনিসটা কি, সেটা আগে আমরা জানি যে গণবিজ্ঞপ্তি জিনিসটা কি। আচ্ছা দেখেন, গণবিজ্ঞপ্তি জিনিসটা হচ্ছে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে যদি কোনো একটা ভর্তি পরীক্ষা হয় এবং যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখে যে তার বিভিন্ন মেরিট লিস্ট দেওয়ার পরেও কিছু কিছু সিট ফাঁকা থাকছে, তো সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে গণবিজ্ঞপ্তি দিতে পারে। এবং গণবিজ্ঞপ্তিটা এমনভাবে দেওয়া হয় যেন মনে করেন, যেমন গুচ্ছতে আপনার 30 মার্ক পাইলে হচ্ছে পাস, অর্থাৎ ওই যদি কখনো কোনো একটা বিশ্ববিদ্যালয় যদি গণবিজ্ঞপ্তি দেয় তাহলে আপনি যদি পাশ করেন, বা কোনো কোনো বিশ্ববিদ্যালয় আবার রেঞ্জ করে দেয়, যেমন অনেক অনেক সময় বলে না, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখছেন কিনা যে ভাইবার জন্য ডাক দেয়, সেটা ওয়ান কাইন্ড অফ কিন্তু গণবিজ্ঞপ্তি। কেন দেখেন আপনাদের বলে দেয় যে আপনাদের ঢাকা ইউনিভার্সিটি কিন্তু সিট আছে ধরেন 3500 4000, সো আপনাদের ঢাকায় হচ্ছে 6000 পজিশন থেকে 12,000 পজিশন পর্যন্ত ঢাকায়। সো এতজন তো নিবে না, এটা তো আপনারা নর্মালি জানেন। সিট হয়তো ফাঁকা আছে 20টা বা 30টা, বাট গণবিজ্ঞপ্তির জন্য ঢাকায় কেন? কারণ হচ্ছে যে তারা চায় যে মেরিট লিস্ট যার প্রথম দিকে আছে বা যারা এই সাবজেক্টটা পড়তে আগ্রহী তারা যেন সিটটা ফিল আপ করে। তাহলে দেখা যাবে কি সিটের জন্য আবার নতুন করে মেরিট লিস্ট দিতে হবে না। কারণ দেখেন একবার ভর্তি হওয়া, ভর্তি বাতিল করা, তারপর এগুলো নিয়ে অনেক আসলে যেই রেজিস্ট্রার অফিস বা যারা এগুলো নিয়ে কাজ করেন তারা কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়েন। সো এই জন্য এই ঝামেলাগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য মূলত ভার্সিটি কর্তৃপক্ষ সিটগুলো ফিল আপ করার জন্য মূলত গণবিজ্ঞপ্তি দিয়ে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে গুচ্ছ কমিটি গণবিজ্ঞপ্তি দেয় কিনা। হ্যাঁ, গুচ্ছ কমিটি প্রতি বছরই কোনো না কোনো ওয়েতে বা কোনো না কোনো মাধ্যমে গণবিজ্ঞপ্তি দিয়েছে এবং ইনশাল্লাহ আশা করা যায় এবারও তারা গণবিজ্ঞপ্তি দিবে। এখন তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে কি গণবিজ্ঞপ্তি দিবে কিনা কীভাবে বুঝবো? হ্যাঁ, আপনি যখন দেখবেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মেরিট লিস্ট দিচ্ছে, আমি নর্মালি গুচ্ছের কথাই হিসাব করে বলতেছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মেরিট লিস্ট কিন্তু এখনও দিচ্ছে, যেমন জাহাঙ্গীরনগর দিচ্ছে, আরও যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলো মোটামুটি জাহাঙ্গীরনগর বলেন, রাজশাহী বলেন, জগন্নাথ বলেন, এগুলোতে কিন্তু মেরিট লিস্ট দিচ্ছে। এই মেরিট লিস্ট দেওয়ার মানে কিন্তু সিট ফাঁকা হওয়া, আর এই সিট ফাঁকা হওয়া মানে কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে যাওয়ার জন্য গুচ্ছ থেকে কিন্তু অনেক হিউজ পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু ওইখানে চলে যাবে। তো গুচ্ছ থেকে যদি ওরা ওই ভার্সিটিগুলোতে চলে যায়, তাহলে যে গুচ্ছের সিটগুলো ফাঁকা হচ্ছে, এটা হতে পারে চূড়ান্ত ভর্তির পরেও হতে পারে, কারণ আপনাদের তো চূড়ান্ত ভর্তি রিসেন্টলি দিয়ে দিবে। চূড়ান্ত ভর্তি হওয়ার পর দেখবেন যে, কারণ অনেকে আসলে বিভিন্নভাবে চেষ্টা করে, যেমন প্রাথমিক ভর্তি ৫,০০০ টাকা, সো তারা চিন্তা করে যে আসলে ৫,০০০ টাকা ঠিক আছে মানলাম, বাট আমি মনে করি যে আর একটু বেশি হয়তো বা চিন্তা ভাবনা করা উচিত। তো তারা সেই ক্ষেত্রে ভালো কোনো ইউনিভার্সিটি যদি পায়, বেটার কোনো অপশন, তাহলে অবশ্যই তারা চলে যাবে। এটাই হচ্ছে কিন্তু নিয়ম। সো এই ব্যাপারটা যদি হিসাব করেন তাহলে কিন্তু গণবিজ্ঞপ্তি দিবে। আর অলরেডি বললাম যে গণবিজ্ঞপ্তি মূলত দেওয়াই হচ্ছে সিটগুলো ফিল আপ করার জন্য। হ্যাঁ, তাহলে প্রথম দুইটা প্রশ্নের উত্তর কিন্তু হয়ে গেছে যে গণবিজ্ঞপ্তি জিনিসটা কি। গণবিজ্ঞপ্তি জিনিসটা হচ্ছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সিট ফাঁকা থাকা সাপেক্ষে যদি স্টুডেন্টদেরকে ডাকে, সেটা হতে পারে ভাইবার সাপেক্ষে বা অন্য কোনো সাপেক্ষে, সো সেটাই আপনারা ওয়ান কাইন্ড অফ গণবিজ্ঞপ্তি ধরে নিতে পারেন। ক্লিয়ার? সো গণবিজ্ঞপ্তি কেন দেয়? ওই আমি প্রথমেই বললাম যে গণবিজ্ঞপ্তি দেওয়ার মূল কারণ হচ্ছে যে সিটগুলো ফাঁকা আছে সেই ফাঁকা সিটগুলোকে ফিল আপ করার জন্য মূলত গণবিজ্ঞপ্তি দেওয়া হয়। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি থাকলে কি গণবিজ্ঞপ্তিতে আসতে পারবো? আচ্ছা, এটা একটা খুবই ভাইটাল একটা কোয়েশ্চেন। আর যদিও আমি কোয়েশ্চেনটা নিজেই তৈরি করছি, কারণ আমি নিজেও দেখছি যে অনেকেই বিভিন্নভাবে কোয়েশ্চেন করছেন। আর যেহেতু এখনও চূড়ান্ত ভর্তি হয় নাই, সো এই প্রশ্নটা এখন আসে নাই, বাট চূড়ান্ত ভর্তি হওয়ার পরে দেখবেন যে এই ধরনের প্রশ্নটা আসবে। ধরেন আপনি গুচ্ছতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি আছেন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি আছেন, তো আপনার এখন আপনি দেখলেন যে কুমিল্লা না, ধরেন আপনি বরিশাল বিশ্ববিদ্যালয়ে যেতে চান। সো দেখেন যে এখন দেখলেন যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনার একটা গণবিজ্ঞপ্তি দিয়েছে এবং বলছে যে অত পজিশন থেকে অত পজিশন পর্যন্ত আপনারা দেখা করবেন এবং সাবজেক্ট পাবেন। কিন্তু আপনি তো এখন অন্য একটা বিশ্ববিদ্যালয়ে আছেন, বাট আপনার ইচ্ছা চলে আসবেন আপনি মাইগ্রেশন দিয়ে বা যেভাবে হোক আসবেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে। কিন্তু দেখা গেল আপনার কোনো কারণে হয়তো বা মাইগ্রেশন আপনি অফ করে দিয়েছেন বা ওই যে জাস্টে আছে, সো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি চূড়ান্ত ভর্তি হয়ে গেছেন। দেখেন এই ক্ষেত্রে যদি চূড়ান্ত ভর্তি হয়ে যান তাহলে কিন্তু আপনার কোনো সুযোগ নেই গণবিজ্ঞপ্তিতে আসার, কারণ আপনি অলরেডি গুচ্ছের একটা ইউনিভার্সিটিতে অলরেডি চূড়ান্ত ভর্তি হয়ে আছেন। এই গণবিজ্ঞপ্তিটা শুধুমাত্র তাদেরই কাজ করবে যারা এখনও কোথাও চান্স পান নাই, মানে কোথাও চান্স পান নাই, এখনও যারা ওয়েটিং পজিশনে আছেন, যারা ওয়েটিং পজিশনে আছেন এবং কোথাও চান্স পান নাই, এই গণবিজ্ঞপ্তিটা শুধুমাত্র তাদের ক্ষেত্রে প্রযোজ্য এবং সেই ক্ষেত্রে কিন্তু গণবিজ্ঞপ্তিটা কাজ করবে। এটা গেল একটা বিষয়। তো এবার আশা করি প্রশ্নটা বুঝতে পারছেন যে কেন অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে থাকলে গণবিজ্ঞপ্তিতে আসতে পারবে না। এবার সে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কত ওয়েটিং পজিশন থেকে চান্স হবে। দেখেন বিগত বছরগুলো যদি আমি ধারণা করি যে আপনাদের ওয়েটিং পজিশন নিয়ে যে গণবিজ্ঞপ্তিতে কত ওয়েটিং পজিশন পর্যন্ত চান্স পাইছে, ওই যে বলে না যে আপনারা দেখেন না যে মেরিট লিস্ট হিসাবটা বলে যে 36,000 পর্যন্ত, 37,000 পর্যন্ত, 40,000 পর্যন্ত চান্স পাইছে। এগুলো আসলে নর্মাল মেরিটে এগুলো কিন্তু কখনোই পসিবল না, এটা কিন্তু আপনারাও বুঝতে পারেন। নর্মাল মেরিটে অত দূর অবধি কখনোই যায় না। কিন্তু দিন শেষে তো আসলে সবাই বলে যে 40,000 পজিশন পর্যন্ত চান্স পাইছে, এটা আমরাও বলি, হ্যাঁ, কারণ বলি যে হ্যাঁ হয়তো বা গণবিজ্ঞপ্তি থেকে চান্স পাইছে, ঠিক আছে। তো এটা হয় আসলে নর্মালি বলা লাগে, কারণ হচ্ছে এটা তো আংশিক সত্য কথাটা, একদম যে পুরোপুরি সত্য সেটাও না, আংশিক সত্য। সো আপনারা 40,000 পজিশনে চান্স যে পায় গণবিজ্ঞপ্তি থেকে, কীভাবে পায় আমি বলি আপনাকে। ধরেন কোনো একটা বিশ্ববিদ্যালয় বললো যে যাদের পজিশন 20,000 থেকে 40,000 পজিশন পর্যন্ত আছে তারা আপনারা এসে আবেদন করতে পারেন। এখন দেখেন অনেকে চিন্তা করে যে না আমার কাছাকাছি আছে, আবার অনেকে চিন্তা করে যে না 20,000 পজিশন তো এখন পর্যন্ত মেরিট লিস্টে চান্স পায় নাই, আমি একটা বিকল্প অপশন খোঁজার চেষ্টা করি বা বিকল্প চিন্তা ভাবনা করি। তো ঠিক আছে, তো বিকল্প চিন্তা ভাবনা করে সে অন্য কোনো ইউনিভার্সিটি বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সে চলে যায় বা সেকেন্ড টাইমের প্রিপারেশন নেয়। সো এই ক্ষেত্রে যারা একটু দূরবর্তী পজিশনে আছে আর যদি তাদের কাছে কোনো অপশন না থাকে, তখন তারা কিন্তু গুচ্ছের ওয়েটিংয়ের জন্য বসে থাকে যে ঠিক আছে গুচ্ছ যদি কোনোদিন ওয়েটিং দেয় তাহলে যদি তারা চান্স পাইতে পারে, সেই হিসাব করে দেখা যায়। আর গুচ্ছ কমিটির একটা সিস্টেম আছে, আপনি গণবিজ্ঞপ্তি দিলেও দেখা গেল কি যদি আপনি আগে যেতে পারেন বা আপনার পজিশন দূরে বাট আপনি আগে চলে গেছেন, তো ওই ক্ষেত্রে কিন্তু গুচ্ছ কমিটি চিন্তা ভাবনা করবে যে না ঠিক আছে যেহেতু উনি আগে আসছেন সো ওনার সাবজেক্ট পাওয়ার একটা পসিবিলিটিস বেড়ে যায়। সো এই ক্ষেত্রে কিন্তু আসলে মূলত 40,000 35,000 পজিশন পর্যন্ত চান্স পায়। বাট আপনারা কিন্তু ঠিকমতো তথ্যগুলো নেন না। আর এটার জন্য অবশ্য আমরা নিজেরাই দেই, কারণ আমাদের ইউটিউবার যারা আছে আমরা মূলত মূলত তো আমরা কন্টেন্ট তৈরি করি আমাদের নিজেদের জন্য, আপনাদের উপকার যেন হয়, পাশাপাশি যেন আমরা নিজেরাও একটু সাপোর্ট পাই, পাশাপাশি সব দিক দিয়ে মিলে কিন্তু আমরা কন্টেন্টগুলো তৈরি করি, যেন স্টুডেন্টদের সাপোর্ট পেলে কিন্তু অনেক কিছুই করা যায়। সো ওইরকমভাবে আমরা চিন্তা করি। সো এই কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে কিছু ভুয়া কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা মূলত উল্টাপাল্টা তথ্য দেয়। সো আমি কিন্তু আপনাদেরকে ভিডিও করার সময় কিন্তু সবসময় বলি যে দেখেন, আমি যে তথ্যগুলো বলতেছি এগুলো হচ্ছে আনঅফিসিয়াল বা 100% অ্যাকুরেট তথ্য না, কারণ গুচ্ছের কোনো জিনিস কিন্তু 100% অ্যাকুরেটভাবে বলা যায় না, কারণ গুচ্ছর জিনিসটি কিন্তু একটা ধোঁয়াশার একটা বিষয়। আমি কিন্তু একটা ভিডিওতে বলে দিই, কিন্তু এমন অনেক ইউটিউবার আছে যারা কিছুই বলে না, তারা শুধুমাত্র কথা ঘুরায় ঘুরায় বলে। সো আমি এবং আপনাদেরকে এটাও বলি যে যদি আপনাদের মনে হয় যে না আমি কোন তথ্য ভুল বলতেছি, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি কমেন্টে রিপ্লাই দেই নাই এমন খুব কমই আছে, বাট আমি চেষ্টা করি, আমি তো খুব একা মানুষ তো এই জন্য আসলে এতগুলো কমেন্টে রিপ্লাই দেওয়াটা খুব টাফ হয়ে যায়। আবার অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি তো কিছুই জানেন না, উল্টাপাল্টা তথ্য দিচ্ছেন। ওটা কখন দেখে ভিডিওর 1-2 মিনিট দেখেই একটা জাস্টিফাই করে দেয় যে আপনার তো হয় নাই। তাই আমি বলতেছি ভাই আপনি তো পুরোটা ভিডিও শুনবেন, পুরোটা ভিডিও দেখার পর যদি আপনার মনে হয় যে না আমি ভুল তথ্য বলছি, তাহলে দুইটা গালি দিয়ে আমাকে চলে যান, কোনো সমস্যা নেই। বাট আগে পুরোটা ভিডিও দেখেন, পুরোটা ভিডিও দেখার পরে তারপর গালিটা দিয়েন, এটা হচ্ছে বিষয়। সো এখন লাস্ট একটা কোয়েশ্চেন আছে, যে প্রশ্ন হচ্ছে যে কবে দিবে গনবিজ্ঞপ্তি। সো আমি যদি নর্মালি চিন্তা করি যে গনবিজ্ঞপ্তি দেওয়ার বিষয়টা যে কবে নাগাদ দিতে পারে, সো আমি যদি অন অ্যান অ্যাভারেজ বলতে পারি যে আপনাদের গণবিজ্ঞপ্তিটা দিবে হচ্ছে আগস্ট মাসে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আপনাদের যখন চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া হয়ে যাবে তখনই মূলত আসলে গনবিজ্ঞপ্তি দেওয়ার চান্স বেশি। এখন বলবেন যে ভাই কেন? কারণ দেখেন চূড়ান্ত ভর্তি হওয়ার পর যদি সিট ফাঁকা হয় তাহলে তো গনবিজ্ঞপ্তি দিবে, আদারওয়াইজ তো আর নতুন মেরিট লিস্ট দেওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ মেরিট লিস্ট দেয় হচ্ছে আপনার চূড়ান্ত ভর্তি হওয়ার আগ পর্যন্ত মেরিট লিস্ট দেয়, চূড়ান্ত ভর্তি হওয়ার আগ পর্যন্ত মেরিট লিস্ট দেয়, চূড়ান্ত ভর্তি হওয়ার পরেও দেয়, বাট এটা খুবই রেয়ার কেস বা খুবই কম সম্ভাবনা। আর তারপর দেওয়া হচ্ছে গনবিজ্ঞপ্তি। সো গনবিজ্ঞপ্তি নিয়ে আমি ডিটেলস ভিডিও দিলাম, বাট এরপরে হয়তো কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। সো ইনশাল্লাহ গনবিজ্ঞপ্তি নিয়ে নেক্সট যে ভিডিওটা দিব সেখানে ইনশাল্লাহ আরও ডিটেলসে এবং ইনফরমেশন সহ তথ্য থাকবে আর কি। সো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর সকলের জন্য রইল শুভকামনা। সালামু আলাইকুম।